আসসালামু আলাইকুম। এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচনের বিগত চল্লিশ বছরের শ্রেষ্ঠ আয়োজন। এই লেকচারটি মনোযোগ দিয়ে দেখলে আর কোনো বই আপনাকে পড়তে হবে না। যে পুরুষ বিয়ে করেছে তাকে এক কথায় বলা হয় কৃতদার। যে নারী জীবনে একটি মাত্র সন্তান প্রসব করেছে তাকে বলা হয় কাকবন্দা। যা জল দেয় তাকে এক কথায় বলা হয় জলদ। যা উচ্চারণ করা যায় না তাকে এক কথায় বলা হয় অনুচ্চার্য। যা বিলুপ্ত হচ্ছে তাকে এক কথায় বলা হয় বিলীয়মান। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না তাকে এক কথায় বলা হয় দুস্তর। যে পরিমিত ব্যয় করে তাকে বলা হয় মিতব্যয়ী। যে মদের নেশা করে তাকে এক কথায় বলা হয় মাতাল। যার কিছু নেই তাকে এক কথায় বলা হয় হৃত সর্বস্ব। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না তাকে এক কথায় বলা হয় ক্ষণপ্রভা। যে বিষয়ে কোনো বিতর্ক নেই তাকে এক কথায় বলা হয় অবিসংবাদিত, যার সঠিক উত্তর এখানে নেই। হরিণের চামড়া এক কথায় বলা হয় অজিন। যে অনবরত কাঁদছে এর এক কথায় প্রকাশ হচ্ছে রোরুদ্ধমান। যে উদ্ভিদ একবার মাত্র ফল দিয়ে মরে যায় তাকে বলা হয় ঔষধি। যা বলা হবে তাকে এক কথায় বলা হয় বক্তব্য। যার কোনো উপায় নেই তাকে এক কথায় বলা হয় নিরুপায়। যে নারীর সন্তান বাঁচে না তাকে বলা হয় মৃতবৎসা। যারা এক মাতার গর্ভে জন্মিয়াছে এক কথায় বলা হয় সহোদর। যা চিরস্থায়ী নয় তাকে এক কথায় বলা হয় নশ্বর। যা বিনা যত্নে উৎপন্ন হয়েছে তাকে এক কথায় বলা হয় অযত্ন সম্ভূত। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্বিলক বৃত্তি, ইংরেজিতে যাকে বলা হয় প্লেজারিজম। অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে তাকে বলা হয় অবিমিশ্রকারী। একই গুরুর শীর্ষ এক কথায় বলা হয় সতীর্থ। প্রত্যেকটা টপিক ধরে ধরে বিগত চল্লিশ বছরের প্রশ্ন রিলেটেড একটা ভিডিও, তিন চারটা প্রত্যেকটা টপিকের উপরে কুইজ এবং একটি করে পিডিএফ দেওয়া হচ্ছে আমাদের ক্র্যাক কোর্সে, যেখানে থাকছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের টপিক ভিত্তিক সকল প্রস্তুতি। পুরো আয়োজন এবং পুরো প্যাকেজটা পেতে উক্ত নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সৌজন্য মূল্য মাত্র এক সপ্তাহের জন্য নয়শো নব্বই টাকা, যেখানে আলাদা আলাদা আপনি যদি একটা করে কোর্স নেন পাঁচশো টাকা করে, দু হাজার টাকার কোর্স মাত্র পাচ্ছেন নয়শো নব্বই টাকা। গুছানো প্রস্তুতি নেওয়ার জন্য এটা হবে আপনার সর্বোচ্চ ইনভেস্টমেন্ট। অনুকরণ করার ইচ্ছা এক কথায় বলা হয় অনুচিকিৎসা। অকালে যাকে জাগরণ করা হয় তাকে বলা হয় অকালবোধন। বাক্য সংকোচন, এটি মূলত হচ্ছে একটি মাত্র শব্দে ভাবকে প্রকাশ করা। অলঙ্কারের শব্দকে এক কথায় বলা হয় সিঞ্জন। অক্ষির সম্মুখে বর্তমান এক কথায় প্রত্যক্ষ। অপকার করার ইচ্ছাকে এক কথায় বলা হয় অপচিকিৎসা। অনুসন্ধিৎসা বলতে বোঝায় অন্বেষণের ইচ্ছা। অনেক অভিজ্ঞতা আছে যার, এক কথায় বলা হয় অভিজ্ঞ। আপনার রং লুকায় যে তাকে বলা হয় বর্ণচোরা। আয়নায় প্রতিফলিত রূপকে এক কথায় বলা হয় প্রতিবিম্ব। আকাশে গমন করে যা, এক কথায় বলা হয় বিহগ। আট মাস মাতৃগর্ভে থেকে যে সন্তান ভূমিষ্ঠ হয় তাকে বলা হয় আতাশে। ইন্দ্রকে জয় করেছে যে তাকে বলা হয় ইন্দ্রজিৎ। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এক কথায় ইতিহাসবেত্তা। ইহলোকে যা সামান্য নয় তাকে বলা হয় অলোক সামান্য। ইন্দ্রিয়কে জয় করিয়াছে যে তাকে বলা হয় জিতেন্দ্রিয়। ইতিহাস রচনা করেন যিনি তাকে বলা হয় ঐতিহাসিক। ঈশ্বর পাংশুবর্ণ এর বাক্য সংকোচন হচ্ছে কয়রা। যে উপকারীর উপকার স্বীকার করে তাকে বলা হয় কৃতজ্ঞ।
উপকারীর অপকার করে যে, তাকে বলা হয় কৃতঘ্ন। উপকারীর উপকার স্বীকার করে না যে, তাকে বলা হয় অকৃতজ্ঞ। উপকারীর প্রতি উপকার করেন যিনি, তাকে বলা হয় প্রত্যুপকারী। উপস্থিত বুদ্ধি আছে যার, তাকে এক কথায় বলা হয় প্রত্যুৎপন্নমতি। ঋষির ন্যায় এক কথায় বলা হয় ঋষিতুল্য। এক বিষয়ে যার চিত্র নিবিষ্ট, তাকে বলা হয় একাগ্র চিত্র। একই সময়ে বর্তমান, সমসাময়িক। এক হতে আরম্ভ করে, এক কথায় বলা হয় একাদিক্রমে। কর্মে অতিশয় তৎপর, এক কথায় বলা হয় করিত কর্মা। কর্মে যার ক্লান্তি নেই, এক কথায় বলা হয় অক্লান্ত কর্মী। ক্ষমার যোগ্য, এক কথায় বলা হয় ক্ষমার্হ। কর্মভোগ এড়ানো যায় না, এখানে কর্ম কোন অর্থে প্রকাশ পাচ্ছে? কর্ম বলতে এখানে কৃতকর্ম। কি করতে হবে ভেবে পায় না, এমন অবস্থাকে বলা হয় কিংকর্তব্য বিমূঢ়। কথায় বর্ণনা করা যায় না যা, এক কথায় বলা হয় অনির্বচনীয়। কি করিতে হইবে বুঝিতে না পারা, এক কথায় বলা হয় কিংকর্তব্য বিমূঢ়। কর্ম সম্পাদনে পরিশ্রমী, এক কথায় বলা হয় কর্মঠ। কৃতঘ্ন অর্থ কি? যে উপকারীর অপকার করে। কনুই থেকে কবজি পর্যন্ত, এর এক কথায় প্রকাশ হচ্ছে রত্নী। কর দান করে যে, এক কথায় প্রকাশ হচ্ছে করদ। কোথাও উন্নত কোথাও অবনত, এক কথায় বলা হয় বন্দুর। কূলের সমীপে, এর এক কথায় প্রকাশ হচ্ছে উপকূল। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, এক কথায় প্রকাশ অনিবার্য। খেয়া পার করে যে, এক কথায় বলা হয় পাটনি। খেচর শব্দটির অর্থ আকাশে যে চড়ে। গম্ভীর ধ্বনিকে এক কথায় বলা হয় মন্দ্র। গবাদি পশুর পালকে সংক্ষেপে বলা হয় বাথান। গাছে উঠতে পটু যে, এক কথায় বলা হয় গেছো। চক্রের প্রান্তভাগকে এক কথায় বলা হয় চক্রসীমা। চক্ষু দ্বারা গৃহীত, এক কথায় চাক্ষুষ। চেটে খাওয়া যায় যা, এক কথায় বলা হয় লেহ। চৈত্র মাসের ফসলকে এক কথায় বলা হয় চৈতালি। চোখের নিমেষ না ফেলিয়া, এক কথায় বলা হয় অনিমেষ। জানা উচিতকে এক কথায় বলা হয় জ্ঞাতব্য। জয় সূচনা করে এরূপ তিথিকে বলা হয় জয়ন্তী। জয়ের জন্য যে উৎসব, এক কথায় বলা হয় জয়ন্তী। জয় করা কঠিন যা, এক কথায় বলা হয় দুর্জয়। জানার ইচ্ছাকে এক কথায় বলা হয় জিজ্ঞাসা। জ্ঞান পাপী বলা হয় স্বজ্ঞানে অন্যায় করে যে। জুগুপ্সা এই শব্দটির বাক্য সংকুচিত রূপ হচ্ছে গোপন করার ইচ্ছা। জন্মহীন মৃত্যুহীন, এক কথায় বলা হয় অজ। তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছা। দিন ও রাত্রির সন্ধিক্ষণ, এক কথায় বলা হয় গোধূলি। দ্বারে থাকে যে বা দুয়ারে থাকে যে, দৈবারিক। দেখবার ইচ্ছাকে এক কথায় বলা হয় দিদিক্ষা। দুবার জন্মে যা, এক কথায় বলা হয় দ্বিজ। দিবসের প্রথম ভাগকে বলা হয় পূর্বাহ্ন। দুই পর্বতের মধ্যবর্তী সমতল ভূমিকে বলা হয় উপত্যকা। দিবসের শেষ ভাগকে বলা হয় অপরাহ্ন। দুয়ের মধ্যে একটি, এক কথায় অন্যতর। বরণের যোগ্য যিনি, এক কথায় বলা হয় বরেণ্য। দুলার মতো রং যার, এক কথায় বলা হয় পাংশুল। নাদ শব্দের অর্থ সিংহের ডাক। নিজের দ্বারা অর্জিত এক কথায় হচ্ছে স্বোপার্জিত। নষ্ট হওয়া স্বভাব নয় যার, এক কথায় বলা হয় অবিনশ্বর। নীর অথবা বাড়ি দান করে যে, তাকে বলা হয় নীরদ। খেয়াল করে দেখেন, এটা কিন্তু নীরব, উত্তর হবে নীরদ। নূপুরের ধ্বনিকে এক কথায় কি বলা হয়? নূপুরের ধ্বনিকে এক কথায় বলা হয় নিক্কণ। মেঘের ধ্বনিকে এক কথায় বলা হয় জীমূতমন্দ্র। নিন্দা করার ইচ্ছাকে এক কথায় বলে জুগুপ্সা। নির্মুখ কোন শব্দগুচ্ছের সংকুচিত রূপ? সাপের খোলসকে এক কথায় বলা হয় নির্মুখ। যা পূর্বে দেখা যায়নি এক কথায় বলা হয় অদৃষ্টপূর্ব। পা দুইবার জলকে এক কথায় বলা হয় পাদ্য। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সকল ধরনের চাকরির জন্য এক্সক্লুসিভ সাজেশন পেতে উক্ত নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। পাখির ডাককে এক কথায় বলা হয় কুজন। এই কুজনে কিন্তু কয়ে দীর্ঘকার। পোষিত ভর্তিকা অর্থাৎ যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। পঙ্কে জন্মে যা, এক কথায় বলা হয় পঙ্কজ। পানের অযোগ্যকে এক কথায় বলা হয় অপেয়। পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। প্রত্যুৎপন্নমতি এক কথায় প্রকাশ করলে হয় উপস্থিত বুদ্ধি আছে যার। পরকে প্রতিপালন করে যে, তাকে এক কথায় বলা হয় পরভৃত। প্রেক্ষিত শব্দের অর্থ দর্শন করা হয়েছে এমন। ফিটফাট গোছের তরুণ যুবককে এক কথায় বলা হয় ফটিক চাঁদ। বীর সন্তান প্রসব করে যে নারী, তাকে এক কথায় বলা হয় বীর প্রসূ। ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন যিনি, এক কথায় ব্যয়কুণ্ঠ।
বাঘের ডাককে এক কথায় বলা হয় গর্জন। বংশ পরিচয় বা স্বভাব চরিত্র জানা নাই এমন ব্যক্তিকে বলা হয় অজ্ঞাতকুলশীল। বীণার ঝঙ্কারকে এক কথায় বলা হয় নিক্কণ। বাঘের চামড়াকে এক কথায় বলা হয় কৃত্তি। বেঁচে থাকার ইচ্ছাকে এক কথায় বলে জিজীবিষা। বাহুতে ভর করে চলে যে, এক কথায় বলা হয় ভুজঙ্গ। বিশ্বজনের হিতকর, এক কথায় বিশ্বজনীন। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়েকে এক কথায় প্রকাশ করলে পরিবেদন। ভোজন করার ইচ্ছাকে এক কথায় বলা হয় বুভুক্ষা। মুক্তি পেতে ইচ্ছুক এক কথায় প্রকাশ করলে হয় মুমুক্ষু। মিলের অভাবকে এক কথায় গরমিল বলা হয়। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। ময়ূরের ডাককে এক কথায় বলা হয় ক্যাকা। মৃত্তিকা দিয়ে তৈরি এক কথায় বলা হয় মৃন্ময়। নষ্ট হওয়া স্বভাব যার এক কথায় বলা হয় নশ্বর। যা সহজে অতিক্রম করা যায় না এক কথায় দুরতিক্রম্য। যা নষ্ট হয় এক কথায় হচ্ছে নশ্বর। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে বলা হয় ঊষর ভূমি। যা বলা হয়নি অনুক্ত। যা ভবিষ্যতে ঘটবে ভবিতব্য। যা আঘাত পায়নি অনাহত। যার জিহ্বা লকলক করে এক কথায় লেলিহান। যে মেয়ের বিয়ে হয়নি অনুরা। যা ভাষায় প্রকাশ করা যায় না অনির্বচনীয়।
অবীরা বলতে কোন নারীকে বোঝায়? যার স্বামী পুত্র নেই। যার কোনো কিছু থেকেই ভয় নেই তাকে এক কথায় বলা হয় অকুত ভয়। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে বলা হয় বনস্পতি। যে বিষয়ে বিতর্ক নেই তাকে এক কথায় বলা হয় অবিসংবাদী। যে পুরুষের এ যাবৎ দাড়ি গোঁফ গজায়নি তাকে বলা হয় অজাতশত্রু। যিনি ভালো ব্যাকরণ জানেন তাকে বলা হয় বৈয়াকরণ। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় বলা হয় বাগ্মী। যে ব্যক্তি কেবল নিজের বিষয়েই চিন্তা করে তাকে বলা হয় আত্মকেন্দ্রিক। যা দেখা যায় না তাকে এক কথায় বলা হয় অদৃশ্য। যা নিন্দার যোগ্য নয় তাকে বলা হয় অনিন্দ্য। যে নারী প্রিয় কথা বলে তাকে এক কথায় বলা হয় প্রিয়ংবদা। যা অনায়াসে লাভ করা যায় তাকে এক কথায় বলা হয় অনায়াসলভ্য। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে তাকে এক কথায় বলা হয় অবিমিশ্রকারী। যে রমণীর স্বামী বিদেশে থাকে এক কথায় পোষিতবর্তিকা। যার দুই হাত সমান চলে তাকে এক কথায় বলা হয় সব্যসাচী। যার আগমনের কোনো তিথি নেই এক কথায় বলা হয় অতিথি। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ এক কথায় বলা হয় শ্বাপদ সংকুল। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল এক কথায় অন্নপূর্বা। যে ব্যক্তি পূর্বজন্মের কথা স্মরণ করতে পারে এক কথায় বলা হয় জাতিস্বর। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় তাকে বলা হয় মধুকরী। যার স্ত্রী মারা গিয়েছে তাকে এক কথায় বলা হয় বিপত্নীক। যা কষ্টে লাভ করা যায় তাকে এক কথায় বলা হয় দুর্লভ। যার বাসস্থান নেই তাকে এক কথায় বলা হয় অনিকেত। যে নারীর হাসি সুন্দর তাকে বলা হয় সুস্মিতা। কোনটি রাজহাঁসের ডাক? রাজহাঁসের ডাক হচ্ছে ক্রেকার। লাভ করার ইচ্ছাকে এক কথায় বলা হয় লিপ্সা। শোনা যায় এমন এক কথায় প্রকাশ হচ্ছে শ্রুতিগ্রাহ্য। শত্রুকে দমন করে যে এক কথায় বলা হয় অরিন্দম। শত্রুকে হনন করে যে এক কথায় হচ্ছে শত্রুঘ্ন। শুভক্ষণে জন্ম যার এক কথায় ক্ষণজন্মা। হাতির ডাককে এক কথায় বলা হয় বৃংহিত। সাপের খোলসকে এক কথায় বলা হয় নির্মোঘ। স্থায়ী ঠিকানা নেই যার এক কথায় বলা হয় উদ্বাস্তু। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা এক কথায় প্রত্যুদগমন। সতীর্থ এর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? একই গুরুর শিষ্য। সেতারের ঝঙ্কার এক কথায় প্রকাশ করলে হয় কিঙ্কিনি। সকলের দ্বারা অনুষ্ঠিত এক কথায় প্রকাশ সর্বজনীন। সিংহের ডাককে এক কথায় বলা হয় হুঙ্কার। সর্বজনের হিতকর এক কথায় সর্বজনীন। সকলের জন্য প্রযোজ্য এক কথায় সর্বজনীন। খনন করার ইচ্ছাকে এক কথায় বলা হয় জিজ্ঞাসা। হিমালয় হতে সমুদ্র পর্যন্ত এক কথায় প্রকাশ আসমুদ্র হিমাচল। যিনি ন্যায়শাস্ত্র জানেন এক কথায় নৈয়ায়িক। যা পূর্বে দেখা যায়নি তাকে এক কথায় বলা হয় অদৃষ্টপূর্ব। যার বসন আলগা এক কথায় অসংবৃত।
যে পুরুষ দ্বিতীয় বিবাহ করেছে তাকে এক কথায় বলা হয় দোজবর। কিন্তু মজার ব্যাপার হলো, আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় তাকে বলা হয় দুই বিয়াইস্তা। আপনার এলাকায় কি বলা হয় সেটা কমেন্টে জানান। যে বহু বিষয় জানে তাকে এক কথায় বলা হয় বহুদর্শী। যা দমন করা যায় না তাকে এক কথায় বলা হয় অদম্য। যা দীপ্তি পাচ্ছে তাকে এক কথায় বলা হয় দেদীপ্যমান। যা অবশ্যই ঘটবে তাকে এক কথায় বলা হয় অবশ্যম্ভাবী। যার চক্ষু লজ্জা নেই তাকে এক কথায় বলা হয় চশমখোর। যা পূর্বে শোনা যায়নি তাকে এক কথায় বলা হয় অশ্রুতপূর্ব। বাচাল, এর পুরো বাক্য হচ্ছে যে বেশি কথা বলে। যার আকার কুৎসিত তাকে এক কথায় বলা হয় কদাকার। যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় বলা হয় অবীরা। যা কষ্টে জয় করা যায় তাকে এক কথায় বলা হয় দুর্জয়। যিনি অধিক কথা বলেন না তাকে এক কথায় বলা হয় মিতভাষী। যা অধ্যয়ন করা হয়েছে তাকে এক কথায় বলা হয় অধীত। হাতির বাসস্থানকে এক কথায় বলা হয় পিলখানা। যার প্রকৃত বর্ণ ধরা যায় না তাকে এক কথায় বলা হয় বর্ণচোরা। যা লাফিয়ে চলে তাকে এক কথায় বলা হয় প্লবক। যা কষ্টে নিবারণ করা যায় তাকে এক কথায় বলা হয় দুর্নিবার। যার উপস্থিত বুদ্ধি আছে এক কথায় হচ্ছে প্রত্যুৎপন্নমতি। যে ব্যক্তি বিদেশে থাকে তাকে এক কথায় বলা হয় প্রবাসী। যা মাটি ভেদ করে ওঠে তাকে এক কথায় বলা হয় উদ্ভিদ। যিনি শোনা মাত্র স্মরণ করতে পারেন তাকে এক কথায় বলা হয় শ্রুতিধর। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে তাকে এক কথায় বলা হয় উদ্বাস্তু। যিনি স্মৃতিশাস্ত্র জানেন তাকে এক কথায় বলা হয় স্মার্ত।
যে প্রবীণ নয় তাকে এক কথায় বলা হয় নবীন। এই ভিডিও লেকচারটির পিডিএফ ফাইল এবং এই ভিডিও লেকচারের তথ্যের আলোকে সাজানো কুইজ টেস্ট, যেটা আপনি অনলাইনে বারবার পরীক্ষা দিতে পারবেন, সব কিছুই পাবেন আমাদের প্রাইভেট প্রোগ্রামে। তাছাড়া দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী অথবা চতুর্থ শ্রেণীর যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য সর্বোচ্চ সাজেশন পেতে উক্ত নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তাছাড়া আমাদের চলছে নিবন্ধনের ক্র্যাক কোর্স, যেখানে শতভাগ আপনি যদি সাফল্য না পান বিফলে মানি ব্যাক গ্যারান্টি। আমাদের কোর্সগুলো করতে আজকেই যোগাযোগ করুন এই নম্বরে হোয়াটসঅ্যাপে। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।